Hello guys, welcome back to my channel Monika personal life. তোমরা কেমন আছো? চলে এলাম আজকে তোমাদের সামনে একটা বড় ভিডিও নিয়ে। তো দেখো, সকাল সকাল আজকে জামা কাপড়গুলো কেচে নিয়ে চলে এসেছি। জামা কাপড়গুলো রোদের মধ্যে দেবো। তো রোদ প্রচুর পরিমাণে বেরিয়েছে, তো তার জন্য আজকে অনেক কটাই জামা কাপড় কেচেছি। তো চলো সকাল সকাল জামা কাপড়গুলো মিলে নিই, তারপরে রান্না বান্না করব। আর কালকে গেছিলাম পুজো দেখতে, তো তার জন্য দেখো অনেক শাড়ি, অর্জুনের জামা সমস্ত কিছুই হয়েছে। তো চলো ঝটাপট করে সমস্ত শাড়ি টাড়িগুলো রোদ্দের মধ্যে দিয়ে দিই। আর এই শাড়িটা দেখো কিছুতেই জল একদম ঝরছে না, তো তার জন্য ভাবলাম এরকমভাবে দিয়ে জলটাকে ঝরাতে দিয়ে তারপরে কিছুক্ষণ বাদে ভালোভাবে জলটা একটু ঝরে গেলে, একটু হালকা হয়ে গেলে মিলে দেবো। আর এখানে সমস্ত কাঁথা বালিশ রোদে দেওয়া হয়েছে। এই শীতের দিনে কাঁথা বালিশ সমস্ত কিছু তো রোদে দিলেই বেশি ভালো লাগে। তো চলো তার জন্য সমস্ত কিছু রোদে দেওয়া দেওয়া হয়েছে। তো বাকি কাজকর্ম আছে, তার আগে বিছানাটা তুলে নেবো। বিছানাটা তুলে নিয়ে তারপরে করব রান্না বান্না। তো চলো ঝটাপট করে বিছানাটা তুলে নিই। তো দেখো বিছানার এখানে কত রকমের সমস্ত কিছু বই, খাতা, কাঁথা সমস্ত কিছু আছে। তো এগুলোকে খুব সুন্দরভাবে গুছিয়ে নেবো। তো চলো ঝটাপট করে আমি বিছানাটা গুছিয়ে নিই, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো বিছানা টিছানা গুছিয়ে সমস্ত কিছু কাজকর্ম সেরে এখন চলে এসেছি আমি কি করতে বলো তো, রান্না বান্না করতে। তো চলো কি রান্না বান্না করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো আজকে রান্না করব করলা আলু পেঁয়াজ দিয়ে ভাজা। তার জন্য দিয়েছি জিরে আর সু গোটা কাঁচা লঙ্কা দেবো। আর এখানে জল পড়ে গেছিলো এক ফোঁটা, তো তার জন্য জলটা কীরমভাবে ছিটকাচ্ছে দেখো। তো লঙ্কাগুলো ফাটবার আগেই আমি করলাগুলো দিয়ে দিই, নাহলে একদম ফটাস ফটাস করে এসে চোখে মুখে লাগতে থাকবে। তো চলো এর মধ্যে আমি করলা পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে দিই। তো চলো করলা ভাজাটা হতে থাকুক, আর করবো ফুলকপি আলু ডিম দিয়ে ঝোল। তো সেটাই রান্না বান্না করবো। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো দেখো এখানে পেঁয়াজ আলু সমস্ত কিছুই ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিচ্ছি। আর এখানে দেখো ফুলকপি ডিম আলু সমস্ত কিছু কুকারের মধ্যে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। একটা সিটি পড়লেই নামিয়ে নেবো, তাহলে আপাতত রেডি হয়ে যাবে আমার হচ্ছে আলু আর ডিম সেদ্ধ। আর ফুলকপিটা ওদিকে লবণ হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো চলো ফুলকপিটা ভেজে নিই। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি গরম করতে। আর এখানে দেখো ফুলকপিগুলো আমি দিয়ে দেবো। ফুলকপিগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে লবণ হলুদ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নেবো। তো দেখো কড়াটা প্রচুর পরিমাণে হিট হয়ে গেছিলো, তো তার জন্য কড়াইয়ের মধ্যে দিতেই ফুলকপিগুলো একদম কীরকমভাবে ধুন মানে জ্বলে উঠেছে আর কি একবারে। তো যাই হোক, ফুলকপিগুলো চলো লবণ হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিই। আর আজকে না প্রচুর রোদ বেরিয়েছে, ভাবলাম যে আরও কিছুটা কাঁথা রোদ্রে দেবো, তো দেওয়া হয়নি, যেহেতু হচ্ছে নামাতে হবে আর কি নিচের থেকে, তো তার জন্যই। তো দেখো ভেন্ডিটা আমি সেদ্ধ করব আর ডিমগুলো আমি ভাজা করব। তো ডিমগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি, দেখো লাল লাল করে ভেজেও নিয়েছি। ফুলকপিগুলো ভেজে খুব সুন্দরভাবে ভেজেছি, ভেজে তুলে তুলে রেখে দিয়েছি। দেখো এখন ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে মশলাটা কষাবো, কষিয়ে তারপরে আমি এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, সমস্ত কিছু বাটা মশলা দেবো, দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নামিয়ে নেবো। তাহলেই আপাতত আমার ফুলকপির তরকারি রেডি হয়ে যাবে। তো দেখো এখানে আমি ডিমগুলোও ভেজে নিলাম, ফুলকপিগুলোও ভেজে নিলাম। মশলা আমি এখানে কষাতে দেবো, পেঁয়াজটাকে ভাজা করছি, তারপরে রসুনটা দিয়ে দিলাম। এর মধ্যে দেবো চিনি, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সমস্ত কিছু দেবো। এভাবে একবার ডিমের ঝোল রান্না করে খেয়ে দেখো, অনেক কিন্তু টেস্টি লাগে খেতে। তো চলো সমস্ত মশলা দিয়ে ডিম আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে জল অ্যাড করব। জল দিয়ে বেশ কিছুক্ষণ ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে আমি খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। তো দেখো মশলা থেকে ফুলকপি আর আলু দিয়ে দিয়েছি, তেল ছেড়ে দিয়েছি, যেহেতু আলুটা সেদ্ধই করা আছে তো তার জন্য খুব বেশি টাইম লাগবে না, কিছুক্ষণ হলেই আপাতত আমার ঝোল রেডি হয়ে যাবে। তো দেখো এরপরে আমি জল ঢেলে দিচ্ছি, তো খুব অল্প পরিমাণ জল দেবো, খুব বেশি জল দেবো না। তো দেখো জল দিয়ে গরম মশলা দিয়ে ফুটে উঠলে নামিয়ে নেবো, তাহলেই আপাতত আমার ডিমের ঝোল রেডি হয়ে যাবে। আর আরও কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, সেগুলোও কেচে নিতে হবে। তো চলো সেগুলোই এখন কেচে নিয়ে এসে রোদের মধ্যে দিয়ে দিই, নাহলে রোদটা আবার পালিয়ে যাবে, মানে পড়ে যাবে আর কি রোদ। তো চলো ঘাট থেকে জামা কাপড়গুলো কেচে নিয়ে চলে এসেছি, এখন আমি জামা কাপড়গুলো রোদের মধ্যে দিয়ে দেবো। তো চলো আজকে ছোট্টখাট্ট একটা ভিডিও শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা সব।